সম্মানিত দর্শক, আমরা ডিএল দেখতে গিয়েছিলাম আজকে। এই মুহূর্তে ডিএল দেখে এসে প্রচুর পরিমাণ কইয়ের পোনা দেখতে পাচ্ছেন। আমাদের বিলে আজকে প্রচুর কই রয়েছে। তা আমরা প্রমাণ পেলাম যে এখন আমরা ডিএল খাইয়ে এসেছিলাম, থালা পরে খালি কইয়ের পোনা দেখেন, খালি কইয়ের টিকা। তো প্রচুর পরিমাণ কই আসলে আমাদের বিলে এবার হবে। দেখেন সবচাইতে আমাদের আর গুরবিনা, এই গুরবিনা মাছগুলো, এই গুরবিনা মাছগুলো দেখেন। কাদোর ভিতর থাকে, এই মাছের প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে। কই আর গুরবিনা, খালি কইয়ের টিকা গুরবিনা, এগুলো আমাদের এখানে প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষিচিত্র উল্লাপাড়া ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন এবং নিত্য নতুন মাছ মারা উপভোগ করবেন।
এই পেয়ারা খেয়েছে।
পচা পেয়ারা বেচে এখন, পচা পেয়ারা বেচে।
দেন পচা পেয়ারা দেন।
ওটা দিয়ে লাভ নাই, বোটা ফেলাইছে অনেক কাটার সময়।
না বোটা ভালো না, বোটা হুসতেই খাওয়াবো।
কথাটুকু আপনারা দেখতে পাচ্ছেন একটি ছাগল পেটের তায়ে কিভাবে পানির ভিতর নেবে ঘাস খাচ্ছে। পেটে যদি তাও থাকে কোনো কিছু ভালো লাগে না। ছাগল কিন্তু জমিদার, ছাগলকে বৃষ্টি নামলে কিন্তু পানির ভিতর টেনে নামানো কষ্ট হয়ে যায়। সেই ছাগল পানির ভিতর নেবে দেখেন কিভাবে ঘাস খাচ্ছে। কথায় আছে না, মুরব্বীরা বলেছে যে পেটে যদি তাও লাগে বাঘে দান খায়। তো এখন আমরা সেটা বাস্তব দেখতে বাঘ লাগে না, যে ছাগল পানি দেখলে তাকে টেনে নেওয়াই কষ্ট হয়ে যায়। চার পা চার পেলে দিয়ে সে ঠেটি মেরে দাঁড়িয়ে থাকে, ফাঁস খায় তাও পানিতে নামে না, আর সেই ছাগল পানিতে নেমে খাচ্ছে দেখেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
দেখেন, তাও লাগলে বাঘে ধান খায়, ময় মুরব্বীরা বলেছে আগে। তা আমরা এখন দেখতে পাচ্ছি যে ছাগল পানি দেখলে চার পা চার মুখ দেয়, তা পানিতে নামে না। আর এখন পেটের তাই দেখেন পানির ভিতর নেমে ছাগল খাইতেছে। কি করবে, চারদিকে পানি, এখন উপায় নেই, খেতেই হবে, শুকনো কোনো জায়গা নেই। দেখেন পেটের তাই এখন পানিতে সে খাচ্ছে।